শাকিব খান তার দ্বারা আর যাই হোক অন্তত সংসার হয় না, চিন্তা ভাবনা করে সে তার স্ত্রীকে ডিভোর্স দিয়েছে।
শাকিব বুবলির ইস্যুকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়াতে তীর ছোড়াছুড়ি করছেন অপু বিশ্বাসের ভক্তরা। তাদের দাবি, অপু বিশ্বাসের সাথে শাকিব খানের ডিভোর্স হয়নি। যদিও বা অপু বিশ্বাস ডিভোর্স পেপার পাঠিয়েছে, সেইখানে সাইন করেনি শাকিব খান, অর্থাৎ শাকিব খান অপু বিশ্বাসের এখনও ডিভোর্স হয়নি। তাই অপু বিশ্বাসের ভক্তদের উদ্দেশ্যেই বলতে চাই, ইসলামী শরীয়ত মতে যদি কোনো স্ত্রী স্বামীকে ডিভোর্স দেয়, স্বামী যদি ডিভোর্স পেপারে সাইন নাও করে তবুও তিন মাসের ভিতরে সেটা অটো তালাক হয়ে যায়। তার মানে শাকিব খানের স্ত্রী এখন অপু বিশ্বাস নয়। এছাড়াও সাত বছরের পুরনো একটা ইন্টারভিউ আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন শাকিব খানের উকিল স্পষ্টভাবে বলে দিয়েছে ডিভোর্স পেপারে শাকিব খান নিজেও সাইন করেছে।
শাকিব খান যদি বলতো তাকে ডানে চলতে, সে সঙ্গত কারণেই বামে চলতো। এটা হলো শাকিব খানের বক্তব্য। যার জন্য শাকিব খান দেখেছে যে আমি আসলে যেই প্রত্যাশা নিয়ে তাকে বিবাহ করেছি সেই প্রত্যাশা থেকে আমি বঞ্চিত হচ্ছি, তার দ্বারা আর যাই হোক অন্তত সংসার হয় না, চিন্তা ভাবনা করে সে তার স্ত্রীকে ডিভোর্স দিয়েছে।
তাহলে তারা কোনটার ভিত্তিতে বলছেন শাকিব খানের স্ত্রী অপু বিশ্বাস? আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে কথা বলুন। শাকিব খান তার দ্বিতীয় স্ত্রী নিয়ে আমেরিকাতে অবকাশ যাপন কাটাচ্ছেন, তাই এই দেখেই অপু বিশ্বাসের ভক্তরা তেলে বেগুনে জ্বলে উঠেছে। অপু বিশ্বাসকে ইস্যু করে শাকিব খানকে যেভাবে অপমান অপদস্থ করার চেষ্টা করছে, আমাদের প্রশ্ন একটাই, আপনারা কি সত্যিকারের শাকিব খানের ভক্ত ছিলেন? আজ অপু বিশ্বাসকে আপনারা মাথা শিরোমণি বানাচ্ছেন, কিন্তু এই অপু বিশ্বাসই দুই হাজার সতেরো সালে শাকিব খানকে গণমাধ্যমে একেবারে উলঙ্গ করে ছেড়ে দিয়েছিল। তখন আপনারা তো সবাই অপু বিশ্বাসকে সাপোর্ট করেছিলেন। আমাদের প্রশ্ন, তখন আপনারা কোথায় ছিলেন? একজন ব্যক্তিরাও তো শাকিব খানের পক্ষ নিয়ে কথা বলতে দেখি নাই। অনেকেই বলছেন পনেরো বছর বিশ বছর ধরে শাকিব খানের সিনেমা দেখেন, তাহলে দুই হাজার সতেরো সালে শাকিব খানের বিরুদ্ধে এত বড় একটা অভিযোগ নিয়ে আসছে, তখন তো আপনারা কেউ কথা বলেননি। আজ আপনারা সাকিবিয়ান দাবি করছেন। আসলে তোরা তো সাকিবিয়ান না, তোরা তো অপু বিশ্বাসের দালাল। সোশ্যাল মিডিয়াতে চিল্লায় চিল্লায় কথা বলা যায়, কিন্তু যুক্তি দিয়ে কথার উত্তর দিয়ে যাবি। যদি শাকিব খানের কোনো ক্ষতি করতে না চাস, তাহলে অপু বিশ্বাসকে কেন্দ্র করে শাকিব খানকে নিয়ে কোনো ধরনের নোংরামি করবি না। আর তোদের মুখ থেকে এই কথাটি শুনতে চাই না যে শাকিব খানের স্ত্রী অপু বিশ্বাস, কারণ শরীয়ত মোতাবেক শাকিব খানের স্ত্রী অপু বিশ্বাস নয়। কারণ অপু বিশ্বাসও ডিভোর্স দিয়েছিল, অন্যদিকে শাকিব খানও আইনি নোটিশ পাঠিয়েছিল। তার মানে তাদের সাপটা সেইখানে শেষ হয়ে গিয়েছিল। তাছাড়াও আরেকটি প্রশ্ন তোদেরকে করতে চাই, একজন হিন্দু মেয়ে কি করে একজন মুসলিম পুরুষকে বিয়ে করে? ইসলামের শরীয়ত মোতাবেক যদি কোনো হিন্দু মেয়ে কোনো মুসলিম পুরুষকে বিয়ে করতে চায়, তাহলে তাকে রাষ্ট্রীয়ভাবে মুসলমান হতে হবে। সেখানে উপস্থিত থাকতে হবে পঞ্চায়েত প্রধান, থাকতে হবে সমাজ প্রধান, থাকতে হবে একটি মসজিদের ইমাম সাহেব, এবং তাদের তত্ত্বাবধানে লিখিতভাবে তাকে কলিমা পড়িয়ে মুসলমান করতে হবে। এইগুলো কি অপু বিশ্বাসকে করানো হয়েছিল?
বা অপু বিশ্বাস করেছিল? অপু বিশ্বাস তার ইন্টারভিউ সেশনে বলেছেন তিনি হিন্দু ছিলেন, হিন্দু আছেন এবং হিন্দু থাকবেন। তার মানে আপনাদেরকে বুঝতে হবে, একজন হিন্দু মেয়ের সাথে কখনোই একজন মুসলিম সন্তানের বিয়ে হতে পারে না। এটা কোনোভাবেই শরীয়ত মোতাবেক বিবাহ হয় না। তাহলে আপনারা কি করে শাকিব খানের স্ত্রী বলছেন অপুকে? এর সঠিক তথ্য প্রমাণ যদি দিতে পারেন তাহলেই বলবেন শাকিব খানের স্ত্রী অপু বিশ্বাস। অযথা মিথ্যা অপবাদ দিয়ে শাকিব খানকে হেয় করার চেষ্টা করবেন না। সাকিবিয়ানদেরকে প্রশ্ন করতে চাই, আমি যে তথ্যগুলো দিয়েছি এই তথ্যের সাথে যদি আপনারা একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই অপু বিশ্বাসের দালালদেরকে কিছু বলে যাবেন।